শিক্ষার পরিকাঠামো সংখ্যালঘুদের জন্য দরকার, সেটা রাজ্য সরকার এখনো পর্যন্ত গড়ে তুলতে পারেননি। সরকারের উদ্যোগ ছিল, উদ্যোগের উদ্যোগী হওয়ার দরকার ছিল যে তারা মুসলিম এলাকায় শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলবেন, কিন্তু এটা ধন্যবাদ দিতে হবে যে এখনো মুসলমানরা নিজেদের পয়সায় মুসলিম এলাকাগুলোতে মাদ্রাসা গড়ে তুলছেন, শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলছেন, কিন্তু সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে স্বীকৃতি দেওয়ার ক্ষেত্রেও সরকারের যে প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতিটুকুই সরকার যথাযথভাবে পালন করুন, এটাই কিন্তু আমরা চাইছি, মুসলিম সমাজ চাইছে, মাদ্রাসার শিক্ষকরা চাইছেন। কিন্তু দেখা গিয়েছে যে দশ হাজার মাদ্রাসার অনুমোদনের যে প্রতিশ্রুতি দু হাজার এগারো সালে দেওয়া হয়েছিল, সেটা পাঁচশো পার করতেও সরকারকে চোদ্দ বছর সময় লেগে গিয়েছে। তো সরকার বিগত দিনে মাত্র দুশো পঁয়ত্রিশটি আনএডেড মাদ্রাসার অনুমোদন দিয়েছিলেন, তার সঙ্গে এখন যোগ হয়েছে আরও তিনশো আটত্রিশটি মাদ্রাসা। এই তিনশো আটত্রিশটি মাদ্রাসার অনুমোদন পেয়েছে, সেটাও আট দশ মাস হতে গেল, কিন্তু তাদের যে যে পরিষেবাগুলো শুরু করা দরকার, যেমন ছাত্রদের মিড ডে মিল, ছাত্রদের পাঠ্যপুস্তক, ছাত্রদের ইউনিফর্ম, এগুলো পর্যন্ত এখনো সরকার দিতে পারেনি। আনএডেড মাদ্রাসার শিক্ষকদের সরকার পুরোপুরি বেতন দিচ্ছেন না, কিন্তু তাদের সরকার যেটা দিচ্ছেন সেটা হচ্ছে কিছু অনারিয়াম। ফলে এই অনারিয়ামটাও সরকার এখনো পর্যন্ত আনএডেড মাদ্রাসার শিক্ষকদের শুরু করেননি। আমরা চাইব পুজোর মরশুমের আগেই, কেননা এখানে যেমন অনেক মুসলিম টিচার বেশি আছেন, অনেক হিন্দু ভাইও কিন্তু আনএডেড মাদ্রাসার শিক্ষক হিসাবে কাজ করছেন, ফলে তাদেরও উৎসব আছেন। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পুজো কমিটিকে টাকা দিচ্ছেন, তাহলে একজন শিক্ষক যিনি মাদ্রাসায় শিক্ষকতা করছেন তাকে কেন মুখ্যমন্ত্রী টাকা দেবেন না? তাই পুজোর আগেই তিনি অন্তত আনএডেড মাদ্রাসার শিক্ষকদের যে বকেয়া বেতন বাকি আছে, অনারিয়াম বাকি আছে, সেটা দেওয়ার ব্যবস্থা করুন। আজকের শিক্ষকদের এই কনভেনশন থেকে আমরা সেই দাবিটা অবশ্যই জানাচ্ছি। আর মিড ডে মিল, ইউনিফর্ম, পাঠ্যপুস্তক, এগুলো প্রত্যেকটা ছাত্রের মৌলিক অধিকার। এগুলো প্রত্যেকটি শিশু, প্রত্যেকটি ছাত্র এই অধিকার সরকার দিতে বাধ্য। কিন্তু তারপরেও কেন মাদ্রাসার ছোট ছোট কচিকাঁচা ছাত্র ছাত্রীদের এই মৌলিক অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে, সেটাও কিন্তু আমরা প্রশ্ন রাখছি এবং সেটা অবিলম্বে মেটানোর জন্য দাবি জানাচ্ছি।
একই সঙ্গে মাদ্রাসার আনএডেড মাদ্রাসার শিক্ষকদের পিএফআই, আনএডেড মাদ্রাসার শিক্ষকদের অন্যান্য যে সুযোগ সুবিধা আছে সেগুলোও কিন্তু দিতে হবে। কেননা এগুলো প্রাইভেট স্কুলের শিক্ষকদেরও দেওয়া হয়, তাহলে আনএডেড মাদ্রাসার শিক্ষকদের দেওয়ার ক্ষেত্রে কেন সরকার গাফিলতি দেখাবে? অবিলম্বে এগুলো দেখার ব্যবস্থা করতে হবে। আমরা ধন্যবাদ জানাবো রাজ্য সরকারকে যে তারা দ্বিতীয় পর্যায়ে তিনশো আটত্রিশটি মাদ্রাসাকে আনএডেড হিসাবে অনুমোদন দিয়েছে, কিন্তু মাদ্রাসার শিক্ষকদের তারা প্রশিক্ষণের ব্যবস্থা এখনো পর্যন্ত করেনি। মাদ্রাসা।